তুমি আমাকে দুনিয়ার বুকে মুসলমান বানিয়ে পাঠাবা, এটার জন্য আল্লাহ পাকের কাছে আমরা কেউ দরখাস্ত করি নাই। বিনা দরখাস্তে আল্লাহ পাক আমাদেরকে এত বড় বড় নিয়ামত দান করেছেন। শুধু তাই নয় মুসলমান ইমানদার, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এমন একজন নবীর উম্মত বানিয়েছেন, যেই নবীকে সৃষ্টি না করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, মানুষ, জিন, পাহাড়, পর্বত, সাগর, সমুদ্র থেকে শুরু করে দুনিয়ার বুকে যত ধরনের সৃষ্টি আছে কোনো কিছুই সৃষ্টি করতেন না। এমন একজন নবীর উম্মত বানিয়ে দুনিয়ার বুকে আমাদেরকে ধন্য করেছেন। সুবহানাল্লাহ। আমরা কেমন নবীর উম্মত জানেন মুসলমান? আমরা কেমন নবীর উম্মত হয়ে দুনিয়ার বুকে এসেছি জানেন মুসলমান? আমরা এমন একজন নবীর উম্মত, যেই নবীর উম্মত হওয়ার জন্য আগের যুগের সমস্ত পয়গম্বররা আল্লাহর কাছে ফরিয়াদ করেছেন, আল্লাহ আপনি যদি আমাকে নবী না বানাই শেষ নবীর উম্মত বানাইতেন, আমার জীবনটা কতই না বেশি ধন্য হয়ে যাইত। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক আমাদেরকে মানুষ বানালেন, মুসলমানের ঘরে আমাদেরকে জন্মগ্রহণ করালেন, শ্রেষ্ঠ নবী বিশ্ব নবীর উম্মত বানিয়েছেন। শুধু তাই নয় মুসলমান, আমাদেরকে এমন এক সংবিধান দিয়েছেন যেই সংবিধানের ভিতরে মানব জাতির সকল সমস্যার সমাধান নিহিত রয়েছে। যেই সংবিধানের ভিতরে রাজনৈতিক জীবন, অরাজনৈতিক জীবন, খেলাধুলার জীবন, ব্যবসায়িক জীবন, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার বুকে জন্মগ্রহণ করার পরে, আমাদেরকে জন্ম দেওয়ার পরে মৃত্যুর আগ পর্যন্ত দুনিয়ার বুকে যত জীবনে পদার্পণ করে সব জীবনের সমস্যার সমাধান একমাত্র আল্লাহ পাক এই সংবিধানের ভিতরে রেখেছেন। সেই সংবিধানের নাম কি?
কোরআন।
আল কোরআন। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন এক সংবিধান দিয়েছেন, আপনি যখন রাজনৈতিক জীবনে কোনো ঝামেলায় পড়েন, কোরআনের দিকে ফিরে যান, সমাধান পেয়ে যাবেন। আপনি যখন সাংসারিক জীবনে যখন আপনি ভেজালের ভিতরে পড়বেন, মুসলমান কোরআনের দিকে ফিরে যান, এখানে সমাধান পেয়ে যাবেন। আপনি যখন ব্যবসায়িক জীবনে কেলেঙ্কারিতে পড়ে যাবেন, কোরআনের দিকে ফিরে যান, সমাধান মিলিয়ে দিবেন কে? আল্লাহ পাক রব্বুল আলামিন এই সংবিধান দিয়ে আমাদেরকে দুনিয়ার বুকে ধন্য করেছেন, মানুষ বানিয়েছেন, মুসলমান বানিয়েছেন, শ্রেষ্ঠ নবীর উম্মত বানিয়েছেন, শ্রেষ্ঠ কিতাব আল কোরআন আমাদেরকে দান করেছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কত বড় বড় নিয়ামত এগুলো।
এরপরেও আমরা বলি আল্লাহ পাক আমাদেরকে কিছুই দেয়নি, নাউজুবিল্লাহ। যাদের টাকা পয়সা নাই, একটু কষ্টে জীবন যাপন করে, অনেক সময় আমরা অজান্তে কুফরি বাক্যগুলো বলে থাকি, যেমন আল্লাহ আমাকে কি দিছে, সে তো অমুক ব্যক্তিকে দেখো, সে 10 তলা 20 তলা বিল্ডিং এ দালানের উপরে ঘুমায়, আল্লাহ পাক আমাকে কিছুই দেয় নাই, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আল্লাহ পাক আপনাকে যা দিয়েছেন সম্পদ ছাড়া, ইমানের মতো এত বড় দৌলত আল্লাহ পাক দান করেছেন, এত বড় বড় নিয়ামত আপনাকে দিয়েছেন, এগুলো আপনি মৃত্যুর আগ পর্যন্ত আলহামদুলিল্লাহ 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 বলতে থাকলেও সেই শুকরিয়া আদায় করতে পারবে না।
নাউজুবিল্লাহ। না।
তার মানে আমরা হলাম শ্রেষ্ঠ জাতি। আমরা কি জাতি? শ্রেষ্ঠ জাতি। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমে ইরশাদ করেন।